আসসালামু আলাইকুম। ওসমান হাদী মূলত ভাইরাল হয়েছিল তার একটা বিখ্যাত একটা ক্লিপ দিয়ে, যে এটা
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে।
কিন্তু শুরুটা এরকম করে না। জুলাই বিপ্লবের পর থেকে যারা জুলাই আন্দোলনে নিযুক্ত ছিল এরা কিন্তু অনেক এই অনেক বড় বড় নেতা হয়েছে, অনেকে আসলে আমাদের ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে। কিন্তু এর মধ্যে ব্যতিক্রম ছিল কিন্তু ওসমান হাদী। সে জুলাই বিপ্লবে বা জুলাই আন্দোলনে সে নেতৃত্ব দান করার পরেও তার কিন্তু মোটিভটা ছিল অন্যান্য দশজনের থেকে আলাদা। সে কোনো রাজনৈতিক দলে যোগ দেয়নি, সে নিজের মতো করে তার একটা ইনকলাব মঞ্চ প্রতিষ্ঠা করেছিল। এবং এই ইনকলাব মঞ্চটা কিন্তু জুলাই বিপ্লবের খুব মানে পরপরই শেখ হাসিনা সরকারের পতনের মানে আট থেকে দশ দিনের মাথায় সে একটা ইনকলাব মঞ্চ তৈরি করে। এই ইনকলাব মঞ্চতে দেখেন সে তার কাজগুলো কি ছিল কি, যে এখানে কিন্তু শুধুমাত্র যে রাজনৈতিক চর্চা তা না, সে একটা সাংস্কৃতিক বিপ্লব করার চেষ্টা করতো। যে বিপ্লবগুলোর কারণে দেখবেন তার ওখানে বিভিন্ন সময় বিভিন্ন সভা সেমিনার হতো, যাতে হচ্ছে বিভিন্ন মানুষ এসে বাংলাদেশের যে আমাদের যে আহ আমাদের যে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব রাজনীতি, লোকগীতি, নজরুল সঙ্গীত সবকিছু কিন্তু এখানে পরিবেশন করা হতো। এবং ওসমান হাদীর মোটিভটাকে সবসময় যে ভালো লাগতো এই কারণে যে সে সবসময় আসলে দেশের জিনিসটাকে ফোকাস করতো। আমাদের দেশের তথাকথিত যে জুলাই বিপ্লবের পরে যে নেতারা জন্ম হয়েছিল তারা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে, তারা অন্যান্য দিকে ফোকাস করছে, তারা একমাত্র যে হাসিনার বিচার চাই, ফ্যাসিস্ট সরকারের বিচার চাই, এইসব মোটিভ নিয়ে আগালো। জুলাই জুলাইয়ের পরে একমাত্র যদি কোনো সঠিক যদি কোনো গাইডলাইন নিয়ে আগানোর একটা প্ল্যান ছিল সেটা হচ্ছে ওসমান হাদী। যে একটা লং টাইম সে প্ল্যান করেছিল যে আমাদের দেশের সাংস্কৃতিক বিপ্লব হোক, আমাদের দেশের অন্যান্য দেশের আগ্রাসন থেকে কিভাবে মুক্তি পায়, সেই ব্যাপারগুলোতে কিন্তু ওসমান হাদীর নজর ছিল। এরপরে দেখেন যে ওসমান হাদীর যে মৃত্যুটা আসলে আমাদের জন্য কেন ক্ষতি হয়েছে, এটা আসলে বলার জন্য এই ভিডিওটা, যে তার যে সাংস্কৃতিক বিপ্লবটা ছিল এটা যদি আরো ধরেন দশ বছর যদি স্থায়ী থাকতো, ওসমান হাদী যদি আরো দশ বছর যদি তারা আল্লাহ হায়াত দিত, তাহলে হয়তো এই ইনকলাব মঞ্চের মতো আসলে আরো অনেকগুলো হয়তো তার শাখা আমরা বিভিন্ন জেলায় দেখতে পেতাম বা বিভিন্ন স্থানে পেতাম। সেগুলো থেকে কিন্তু ওসমান হাদীর যেরকম করে তার বক্তৃতাগুলো এবং তার যে আহ ইনকলাব মঞ্চে তার যে বিভিন্ন মানুষগুলো এসে দেশ নিয়ে, দেশের রাজনীতি নিয়ে, আমাদের সংস্কৃতি নিয়ে কথাগুলো বলতো, এগুলো কিন্তু ধরেন আমাদের তরুণ প্রজন্মের মধ্যে অনেক কিছুই আসলে আমাদের আমরা জানতে পারতাম। এরপরে দেখেন ওসমান হাদী জুলাই বিপ্লবের পরে জুলাই যোদ্ধাদেরকে দেখবেন যে সবাই অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছিল ফুলে ফুসে, কিন্তু ওসমান হাদী কিন্তু সেই ক্ষেত্রে ব্যতিক্রম ছিল। সে কিন্তু টাকা পয়সার দিকে না ছুটে সে একটা জিনিস চিন্তা করেছে যে তার একটা নিজস্ব প্ল্যাটফর্ম থেকে সে যদি একটা রাজনৈতিক বিপ্লব ঘটাইতে পারে, তাহলে কিন্তু সেটা হচ্ছে যে ধরেন খুব একটা ম্যাসিভ কিছু হতে পারে, যেটার একটা ফল দেখতেন যে আপনি কিন্তু সে এই জুলাই বিপ্লবের পরে যখন হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন হওয়ার কথা, জাতীয় নির্বাচনের আগে মানে এই তার মৃত্যুবরণ করার আগে সে কিন্তু দেখবেন যে সকালবেলায় যে বাতাসা দিয়ে, তারপর হচ্ছে যে মুড়ি দিয়ে মানুষকে তার হচ্ছে নির্বাচনী প্রচারণায় সে যুক্ত করেছিল, মানুষের কাছে হাত জোড় করে ভোট চেয়েছিল এবং মানুষের কিন্তু যথেষ্ট ভালোবাসা সে পেয়েছিল। সে নির্বাচনে জিতবে কি জিতবে না এটা আসলে বড় ফ্যাক্টর থেকে সে যে মানুষের মনে একটা বিশ্বাস নিয়ে এসেছিল, এটাই ছিল ওসমান হাদীর জন্য সবচেয়ে বড় পাওয়া। ওসমান হাদী মারা গিয়েছে, আল্লাহ তাকে হচ্ছে যে তার প্রাপ্য সম্মানটুকু দিবেন ইনশাল্লাহ। কিন্তু এই ওসমান হাদীর ইম্প্যাক্টটা ধরে রাখার জন্য আসলে এখন যেটা সবচেয়ে বড় কথা যে তার যে বিপ্লবের যে মটোগুলো ছিল, এই মটোগুলোকে আসলে ধারণ করা উচিত।
যে আমাদের যে সাংস্কৃতিক আগ্রাসনগুলো আছে এগুলো থেকে আমাদের রক্ষা পাওয়া, আমাদের যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা, এই জিনিসগুলোকে জারি রাখতে হবে। অযথা এছাড়া কিন্তু আসলে ওসমান হাদীর যে বিপ্লব ছিল, আমি হাদী তুমি হাদী বা হাদীর বিচার চাই, এইগুলো যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু ওসমান হাদী হারাই যাবে। কিন্তু ওসমান হাদীর হত্যার বিচার অবশ্যই হতে হবে এবং সেই সাথে হচ্ছে ওসমান হাদীর যে, যে কারণে তার আসলে মানুষের মনে তার জায়গা করে নেওয়া, এটা কিন্তু আসলে আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।